এখন পেয়েছি। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, তোরা দাঁড়িয়ে যা।
এটা ধরো, আমার চেঁচি লোক ধরে করছি।
ঠিক আছে বন্ধুরা, আজকে হয়েছে তো বন্ধুরা,
চলো।
ছেলেগুলো দেখে নাও।
আজকে আমরা রাতে ভূত দেখার জন্য বেরিয়ে পড়েছি, অথচ ভূত দেখতে কেউ পায় না। তা আমরা এখন প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করলাম। তো আমরা এই ছেলেগুলো মিলে অন্ধকারে, মানে যেখানটা একটু মানে ভয়ঙ্কর জায়গা, আমরা সেখানেই যাব। আর তো চলো, আমাদের এই ছেলেগোটা আছে, আর আমার পেছনে যে ক্যামেরাটা দিচ্ছে সে হলো যে কৌশিক।
আর দেখো,
আসলে এদিকে যে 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 যাবি, হ্যাঁ,
আর দেখো, এটা সাহেবদা, এটা আমাদের বাবাই ভাই, এটা শুভদীপ, এটা দেব, আর এটা
সবাই নাম করে বলে দে, সবাই নাম করে বলে দে, নাম করে কর।
সবাই চেনে, আমাকে সবাইকে চেনে।
অনিমেষ।
তো
চলো চলো চলো, সবাইকে তো চেনো, চলো একসাথে যাওয়া যাক।
দাঁড়া দাঁড়া,
অ্যাপসটা রেডি হচ্ছে এখন,
হ্যালো
প্লে কর, দে, এটা দে।
হ্যালো, এটা বারবার নিচ্ছে।
চলো।
চলো চলো। তো আমরা এখন যাচ্ছি। এই যে, হ্যাঁ, বেশি খারাপটা লাগে কখন, সাপের ভয়টা বেশি হয় আমাদের, ভূতের থেকে সাপের ভয়টা বেশি লাগে।
হ্যাঁ দেখো, এরকম রাস্তায় যদি যাওয়া যায় না, সাপের ভয় লাগে খুব।
লোকেশনটা এইদিকে। তো ওরা সব এখন, ওরা এখন পেয়েছি। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, তোরা দাঁড়িয়ে যা। এখানে সিগন্যালটা দেখালো, তো আমার সাথে দেখি তো ওদেরকে একবার দেখা।
দেখো বন্ধুরা, আওয়াজটা শোনো শুধু একবার। সবাই কেমন লাগছে রিয়াকশন? চলো সামনের দিকে আরো যাওয়া যাক। আস্তে আস্তে চলো সাহেবদা, আস্তে আস্তে চলো। হ্যাঁ
এখানে আস্তে আস্তে গন্ধ করছে, প্রচুর আস্তে আস্তে গন্ধ করছে কেন ওইখানটা?
হ্যাঁ, কি
ভয়ও লাগছে, মানে তাল গাছের নিচে দাঁড়িয়ে আছি।
চলো, রাতের বেলায় তাল গাছের নিচে।
চ, আমরা তখন এইদিকে যাই।
টাচ করে টাচ করে।
কর, চালু করে কেন? তো আমরা এখন, আমরা একটা কারণের জন্য আমরা পালিয়ে যাচ্ছি এখান থেকে, ঠিক আছে? তোমাদেরকে একটু পর বলছি। এসো। আস্তে আস্তে আয় তোরা।
চলো, আমাদের সব চলে যাওয়া হচ্ছে।
লকটা খোল তো। লাগা দিকে। আয়, সবাই এদিকে আয়, সবাই এদিকে চলে আয়। ভাই, সত্যি করেই বলছি।
এইটা দেখি, এইটা দেখি। এইটা কর দেখি, আমার দেখি আবার।
এ, সিরিয়াস, তুই ওখানে বললি না?
হ্যাঁ।
কথা এটা দে। সত্যি করি, ওইখানে গন্ধটা কি পাচ্ছিলি আস্তে আস্তে? আমি ওই জন্য আর গেলাম না ওইদিকে। সত্যি করে আমরা ইয়ার্কি মারতে মারতে সত্যি হয়ে গেছে।
ওই কি মারছে রে?
ওইখানে এত গন্ধ বেরিয়েছে, বাবারে, গন্ধ
প্রচুর আষ্টে গন্ধ, টিকতে পারছিলাম না ওইখানে, এত।
আমি ওই জন্য পালিয়ে এলাম। আমি যদি পালিয়ে দরকার নেই, বাড়া, বেশি বেশি করতে করতে গিয়ে আর একদম
সত্যি করে যে সামনে চলে আসে। বাপরে, তাও
সামনে আসবে না, এত ছিল, কোনো অসুবিধা নেই। কিন্তু তোর ম্যাক্স ওখানে আমরা ইয়ার্কি মারতে মারতে এত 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 গন্ধ বেরিয়েছে আস্তে আস্তে, তো আমরা পালিয়েছে বাধ্য হলাম, কারণ ওখান থেকে কিছু বলবো, ওখানে বলি ছেলেগুলো ছুটে পালিয়ে আসতো, কারণ কেউ পড়ে যেত। ওখানে গন্ধ পাচ্ছিলি তোরা? কে বেশ তুই বললি?
আমি বললাম, আমি
বিশেষ করে এই ভাইটা খুব ভয় খেয়েছে।
এ বলেছে যে তারপরে আমার কাছে আমি ইয়ে পেলাম যে পালার দিকে। তা আমি ইয়ে পেলাম, তারপরে আমরা পালিয়ে এলাম। তো বেশি কিছু করা যাবে না, তো এই ভিডিওটা এখানে শেষ।
চলো, ইয়ার্কি মারতে মারতে যদি সিরিয়াস হয়ে যায়, চলো এইটুকুনি দিলাম তোমাদের সামনে।